আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজকের এই ভিডিওর প্রথমেই কিন্তু আমরা পেমেন্ট প্রুফটা দেখা দিব। এই যে দেখেন সাতশো পনেরো টাকার একটা পেমেন্ট প্রুফ কিন্তু আছে, যেটা আমরা এই যে দেখেন দুইটা চুয়ান্নতে পাইছি অ্যান্ড ডেটটাও কিন্তু একবার আজকের। সো এখানে কথা হইতেছে একটা রিকোয়ারমেন্ট আছে, এটা কিন্তু সবার জন্য না, বাট এটা অনেকেই পাইছে। সো এখানে প্রথমত আপনারা দেখবেন যে অনেকেই পার্সোনালি ইনবক্সে এই টাইপের মেসেজ পাইছেন, এই যে মরিয়ম নাম থেকে আইডি থেকে। একবার শুরুতে যদি দেখেন এই যে hello, our company needs more employees, get job benefit, you can do it at home. So এখানে একটা স্যালারির বিষয় বলা আছে। সো এই টাইপের জবের অফার দেয় আর ওনারা একটা পিক দেয়, ঠিক আছে, এই এই টাইপের একটা পিক দেয় যেটা লোডিং নিতেছে এখানে। এই বাংলাদেশ কি একটা নাম জানি আছে, কোম্পানির নাম আর কি। সো একটা পিক দেয়। আপনারা হচ্ছে এই টাইপের মেসেজ পাইলে ওনাদেরকে আপনাদের ফার্স্টে দেখবেন বয়স জিজ্ঞেস করবে, বয়সের রিপ্লাই করবেন, দেন সিটি নেম বলবে, ঢাকা বলবেন। দেন এটা একটা রোবট টাইপের আর কি, অটোমেটিক্যালি মেসেজ করে মেবি। সো এখানে আপনি ইয়েস অর নো বলতে গেলে আপনি নো বলবেন, do you have any other job লিখলে। দেন এখানে okay, what time will you be free, তো এখানে আপনি নাওয়ে চার নাম্বার চার দিবেন। দেখেন আমি কেমনে কেমনে লিখছি, এখানে আপনার পেমেন্ট মেথড আপনি ওয়ান দিবেন, বিকাশ নগদ। দেন হচ্ছে এখানে আপনাকে বলবে যে ওনাদের একজন স্টাফ আপনাকে মেসেজ করবে, সো আপনি জাস্ট ওকে লিখে দিবেন। সো then ওনাদের একজন স্টাফ আমাকে কিছুক্ষণ পরে মেসেজ করছিল, এই যে শারমিন জাহান জুই। একবার যদি আমরা শুরুর দিকে যাই, দেখবেন যদি সালাম দিছে, তারপর হইতেছে উনি জিজ্ঞেস করছে যে এই জবের জন্য আপনি আগ্রহী কিনা, আপনি ইয়েস বলছেন। দেন উনি বলছে কিছুক্ষণ সময় দিতে, উনি আপনাকে বুঝাই দিবে। তখন আপনি ইয়েস বলবেন, উনি এখানে যা যা বলবে আপনি ইয়েস বলবেন। দেন কিছুক্ষণ পরে আপনাদেরকে ওনাদের সাইট লিঙ্ক দিবে। এই সাইট লিঙ্কে এই রেফার কোড ইউজ করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা হচ্ছে দেখবেন যে সাইন আপ করার পরে অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না। সো আপনারা ওনাদেরকে বলবেন যে ডিঅ্যাক্টিভেট লেখা আসে। সো ওনারা হচ্ছে আপনার নাম্বার চাইবে, অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খুলছিল ওইটা নাম্বারটা দিবেন। দেন ওনারা হচ্ছে আপনাকে কাজটা টুকটাক বোঝায় দিবে। এখানে হচ্ছে আপনার কাজ হইতেছে যে দেখেন প্রথমে সাইটে যাই, এই যে সেট অফে যাবেন, দেন আপনার এই যে অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রায়াল বোনাস পাবেন, ওইটা এই যে স্টার্টে বারবার ক্লিক করে সাবমিটে ক্লিক করলে টোটালি ত্রিশ বার এরকম করবেন, দেখবেন যে সবাই সাতশো থেকে আটশো টাকার মতো বোনাস পাবেন, ঠিক আছে। যেটা আপনারা ওনারা কেমনে উইথড্র করবেন ওটা দেখায় দিবে, ঠিক আছে। আপনারা এই যে ওনারা যেমন যেমন বলে জাস্ট একটু আপনারা এমনভাবে কথা বলবেন যে ওনারা যে একটি স্ক্যামার সেটা আপনারা বুঝতেছেন, এটা কিন্তু ওনারা স্ক্যামার, আপনারা স্ক্যামারের সাথে স্ক্যাম করবেন। সো যেটা আমি একটু এ করলাম, ওনারা হচ্ছে এখানে কীভাবে ফাঁসায় আপনাদেরকে হচ্ছে সেটা আমি বলে দিব একটু পরে। সো এখানে দেখেন ওনারা কিন্তু এই যে টুকটাক বিষয়গুলো আমাদেরকে বোঝায় দিছে কেমনে কী করতে হবে। দেন টোটালি দেখেন আমি এখান থেকে সাতশো পনেরো টাকা ব্যালেন্স পাইছিলাম, উনি দেখায় দিছে যে কীভাবে কীভাবে উঠাইবে, এই যে উইথড্র মেথডটাও দেখায় দিছে। এই মেথডগুলো আমরা ফলো করবো, ফলো করে আমরা উইথড্র করবো। দেন ওনারা যা যা বলবে আমরা ইয়েস নো ইয়েস ওকে এগুলো বলবো জাস্ট। এভাবে ওনারা একটা গ্রুপ অ্যাড করা দিতে পারে, আপনারা জয়েন করবেন, কিছু বলবেন না এসব বিষয়ে। পেমেন্টটা যখন পাবেন এরপরে দেখবেন যে ওনারা কী করবে, সিস্টেমটা চেঞ্জ করে দিবে। আপনার এখানে কাজ করতে হলে দশ হাজার টাকা ব্যালেন্স থাকা লাগে, যেটা স্ক্যামের মেইন বিষয়। যেটা প্রথম একবারের জন্য আপনাকে ট্রায়াল বোনাস দিবে দেখে আপনি একবার কাজ করতে পারবেন এবং সাতশো থেকে আটশো টাকা আর্নিং করতে পারবেন।
আর এরপর ওনারা ওই ব্যালেন্সটা কাইটা নিবে, দেন আপনার ব্যালেন্সে ছাব্বিশশো টাকা করে দিবে, ঠিক আছে? ছাব্বিশশো টাকা ব্যালেন্স করে দিলে আপনারা তখন কি করবেন, আরও সাত হাজার চারশো টাকা আপনাদের ডিপোজিট করতে বলবে, তাহলে আপনারা কাজ করতে পারবেন। সো তার মানে বুঝে দিতেছে ওনারা সাত হাজার চারশো টাকা স্ক্যাম করতে চাইতেছে। সো আপনারা কেউ ভুলও এখানে এক পয়সা ইনভেস্ট করবেন না। এই প্রথমবার যে পেমেন্টটা পাবেন, এরপরে চাইলে ব্লক করে দিতে পারেন। ওনাদের বিজনেসের যেই বিষয়টা দেখলাম অনেকটা মানে আপনাদেরকে অনেক বেশি ট্রাস্ট করাবো, অনেক বেশি লোভ দেখাবো ওনারা। এই যে এই গ্রুপটাতে অ্যাড করছিল, এই গ্রুপ থেকে মেবি ব্যান করা হয়েছে। যাই হোক, এই গ্রুপে কিন্তু ওনারা অনেক লোভ দেখায়, এই গ্রুপে ওনারা অনেকের পেমেন্ট প্রুফ দেখায়, যেগুলো দেখে আপনারা হয়তো বা লোভে পড়তে পারেন অ্যান্ড আপনারা ইনভেস্ট করলে কিন্তু এখানে ধরা খাইতে পারেন। সেখানে কোনো প্রকার ইনভেস্ট করা যাবে না। ওনারা দেখবেন যে আপনাকে অনেকভাবে আপনি কেমন আছেন, আপনার ফ্যামিলি কেমন আছে, সেগুলো জিজ্ঞেস করে আপনার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইবে। এরপরে যখন আপনি তাকে ট্রাস্ট করবেন তখন সে আপনাকে দিয়ে ইনভেস্ট করাবে অ্যান্ড স্ক্যামটা করবে। সো এখন স্ক্যামারের সাথেই আপনার স্ক্যাম করা দরকার। ওরা স্ক্যাম করতে আসছে, আপনারা উল্টো ওদের সাথে স্ক্যাম করে দিবেন। কারণ এই টাইপের সাইটে আমার নিজের পরিচিত একজন প্রায় আড়াই লক্ষ টাকা মারা খাইছিল এর আগে। সো যাই হোক, ওইটা স্কিপ, আপনারা নিজেরা জাস্ট স্ক্যামার একটু বাঁশ দিয়ে দেন যাদের যাদের এই টাইপের মেসেজ আসে। যেমন আমার কাছে অনেকগুলো অ্যাকাউন্ট আছে টেলিগ্রাম অ্যাকাউন্ট, যার মধ্যে এই যে মরিয়ম আইডি থেকে এই টাইপের মেসেজ মেবি দুইটার মধ্যে আসছে। সো আপনাদের যাদের বেশি বেশি টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারা প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট চেক করে দেখেন যে এই টাইপের কোনো মেসেজ পাইছেন কিনা। আপনারা এই টাইপের মেসেজ পাইলে আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট সাতশো থেকে আটশো টাকা পার অ্যাকাউন্টে কোপ হয়ে যাবে। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল সিবিবি আর্নিংয়ে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।